ডাল করলাম, পটল ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, আলু ভাজা করলাম, ডাঁটা চচ্চড়ি করলাম, সয়াবিন করলাম, এরকম কাহিনী।
এত কিছু রান্না করলি সকালবেলা? অনেকদিন পর আজকে আমি রুটি করছি। অনেক ফুল দিয়ে রিয়া আজকে পুজো করলো। অনেকদিন পর একা একা উপরে এসে আমি নিজের হাতে ভাত নিয়ে খেলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 9টা বাজে, আমি এখনই ঘুমের থেকে উঠলাম। উঠে মুখ টুক ধুয়ে এসে চাটা কেবল খেয়েছি। খেয়ে 9টার থেকে আমি আজকে ব্লগ শুরু করছি। আজকে শনিবার, আজকে শনিবারে জানোই তো পূজা তাড়াতাড়ি ডিউটি থাকে, ওর দেরি করে ডিউটি থাকে, ওর গেলে হয় না। অন্যদিন তো 12টার থেকে ডিউটিতে যায়, আর আজকে শনিবারে আর রবিবারে ওর 10টার থেকে ডিউটি থাকে। তার জন্য ও একটু সকাল সকাল উঠে পড়েছে। উঠে রাত্রেবেলায় তরকারি ফরকারিগুলো কেটে রেখে দিয়েছিলো এসে। কালকে অনেক রাতে শুয়েছে, 12:30টার সময় শুয়েছে। আবার দেখো 7টার মধ্যে উঠে পড়ে রান্না বান্না কমপ্লিট করে বাসন মেজে ঘর দুয়ার মুছে সব সেরে ও স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি। এবার দুটো ভাত খাবে, এত সকালে খাওয়া যাবে না, খাওয়া মতন দুটো খাবে, খেয়ে দিয়ে তারপরে হলো এখনই ডিউটিতে চলে যাবে। 10টা বাজবে কি না বাজবে ডিউটিতে চলে যাবে। আজকে রিয়া পড়া ছিল না, আর স্কুলে যাবে না, তার জন্য পরীক্ষা সামনে, তার জন্য এখন স্নান টান করে পড়তে বসবে। এর জন্য একটু দেরি করে ঘুমেতে উঠেছে আজকে। পড়া না থাকলেও দেরি করে ঘুমের থেকে ওঠে, আর যেদিন পড়া থাকে সেদিন তাড়াতাড়ি একটু ঘুমের থেকে উঠে পড়ে। ওর বাবা ভোরবেলা উঠে পড়েছে, উঠে এখন দেখো ওই ঘরে একটু ঘুমাচ্ছে। আবার ভোরবেলা উঠে পড়েছে যে ঘুম পেয়ে গেছে, পেপার পড়ছিল বারান্দা বসে বসে, পেপার পড়তে পড়তে ঘুম পেয়ে গেছে, ওই ঘরে এখন যে ঘুমাচ্ছে।
ডাল করলাম, পটল ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, আলু ভাজা করলাম, ডাঁটা চচ্চড়ি করলাম, সয়াবিন করলাম, এরকম কাহিনী।
এত কিছু রান্না করলি সকালবেলা? দাঁড়া, আমি এখন ঘুমের থেকে উঠলাম। আমার মেয়ের কত কিছু রান্না কমপ্লিট হয়ে গেল দেখো, স্নান টানও কমপ্লিট হয়ে গেল একদম, রান্না বান্না করে একদম স্নান টান সব কমপ্লিট হয়ে গেল 9টার মধ্যে। দেখো দেখো রিয়া উঠে পড়েছে। রিয়া এখন গরম জল খাচ্ছে লেবু দিয়ে। গরম জল তোমাদের ভুলে বলে দিয়েছি, ঠান্ডা জল। সকালে উঠে বাসি পেটে জল খাই, তাই জল খাচ্ছে।
সব বোতল মতো ধুয়ে ফেলেছিস?
বাবু শনিবার না, মোদি সব
শনিবার না আজকে, শনিবারে সব খুব মাজা মুজি পরিষ্কার করতে হয় অতিরিক্ত।
কেচে দিতে পারবি আমার জামাটা?
হ্যাঁ, আমি আমার জামা কাপড়ই কাচবো।
হ্যাঁ দেবো, কেচে কেচে স্নান করবে, করে পুজো দিয়ে নেবে, দিয়ে বাজে অঙ্ক করতে বসবে।
উজালাটা মা একটু মিটিয়ে দিও না, উজালাটা মা
আচ্ছা দিয়ে দেবো।
একটু উজালা নিয়ে আসিস না,
আজকে আমি একটু উঠবো না পড়াচ্ছি। No, I say get out.
Ready হচ্ছে, খাবি না?
যাব
তো খাবে না কেন? কটা বাজে এখন?
রেডি হয়ে নে, তারপর খাবে, খেয়ে তারপরে ডিউটিতে চলে যাবে।
সকাল সকাল খাই নাকি?
দেখো জলে নিচে ভর্তি হচ্ছে না উপরে?
পরে। এখন একটা গামলা ভর্তি হচ্ছে, এখনই হয়ে যাবে, এবার নিচে করে দেবে রিয়া।
রিয়া দেখো আজকে কত ফুল পেয়েছে। ফুল হলে দেখবে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, এত ভালো লাগে ফুল হলে পুজো দিতে। জবা ফুল পেয়েছে, তারপরে কলকি পেয়েছে, হলুদ পাড়া কলকি, আর তোমার সাদা ফুল পেয়েছে অনেক। আর সাদা ফুল তো আমার ফেভারিট, আমি সবচেয়ে সাদা ফুলটা বেশি ভালোবাসি। আর দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো ঠাকুরগুলোকে এত সুন্দর সাজিয়েছে। তারপর পুজো রিয়া সুন্দর করে সাজিয়ে বেশ পুজোটা দিয়ে নেবে। এবার ঠাকুরগুলো সাজিয়েছে, কি দারুণ লাগছে। আমার গপুকে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। রিয়া ভাত নিয়ে এসেছে, পূজা তো তাড়াতাড়ি চলে গেছে, আজকে 10টার মধ্যে চলে গেছে, তাই 10টার আগেই গেছে একটু। তাই আজকে রিয়া ভাত নিয়ে আসলো, ও কাচাকুচি করলো কটা। রিয়া পূজা কাচা টাইম পাইনি, ও কতগুলো কাচাকুচি করলো, স্নান করলো, পুজো দেওয়া গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এসে আমার জন্য ভাতটা নিয়ে আসলো। আমি ভাতটা খাওয়া হয়ে গেলে তারপরে আমাকে ভাতটা দিয়ে ও এখন উপরে যেয়ে ভাতটা খেয়ে নেবে একবারে।
এত ভাত খেতে পারি আমি?
খাও তো।
এক গাদা ভাত নিয়ে এসছে, ওর হাতে কোনো সময় অল্প ওঠে না। ভাত ভুজে দিবি না আমাকে? ভাত ভুজে খাওয়া বারণ আমার।
একটুখানি খেলে অমন কিছু হবে না, অতটাও বারণ না।
হ্যাঁ বারণ।
একটা পটল ভাজা খেলে কিছুই হবে না। ভাতটা কি খাবারটা কি দিয়ে না হলে?
আজকে দেখো অনেকদিন পর আমি উপরে এলাম দুপুরবেলা। তা উপরে এলাম কেন, রিয়া ঘুমিয়ে পড়েছে, আমারও খিদে পেয়ে গেছে, তার জন্য উপরে এলাম। মেয়েটা পড়তে পড়তে শুয়ে পড়েছে। দেখেন দেখো সোয়াবিনের তরকারি করেছে, এখানে দেখো ডাল করেছে, মটর ডাল, আর এখানে চচ্চড়ি, আর এখানে একটু ভাজা আছে, আলু ভাজা আর পটল ভাজা আছে, এখানে বেগুন ভাজাও আছে। তো ভাতটা বাড়বো, রিয়ার আমার দুজনেরই বাড়বো। মেয়ে উঠুক আস্তে আস্তে, উঠে আসুক, ভাতটা বাড়তে থাকি। রিয়ার ভাত বেড়ে রেখে দিয়েছি, রিয়া ডাকছি উঠছে না কিছুতেই। আমি দুটো ভাত খেয়ে নিই এবার। ডাকলাম ওর বাবা, কিছুতে উঠছে না। তো ভাজাভুজি খাওয়া বারণ। ডাল নিলাম, একটু চচ্চড়ি নিলাম। ওর এত কষ্ট আমার বড় মেয়ের, আর তাদের রান্না করে ওকে ডিউটিতে যেতে হয়। তাদের রান্না করাটা ভালোই হয় রান্নাগুলো। সন্ধে হয়ে গেছে আর জামা কাপড়গুলো পুরো শুকায়নি ভালোভাবে, তার জন্য জামা কাপড়গুলোকে দড়িতে ঘরে ভালোভাবে মেলে দিয়েছে। সন্ধে দেওয়ার আগে জামা কাপড় তুলে ফেলতে হয় এমনি, তার জন্য সব জামা কাপড়গুলো আগেই তুলে ফেলেছে। সন্ধে সন্ধে হয়েছে তখনই তুলেছে জামা কাপড়গুলো।
কি হয়েছে? ক্রিম বিস্কুট কাকে খুঁজছো?
সন্ধ্যে দিতে এসেছে রিয়া, পিকুকে নিয়ে এসেছে। ওই দেখো পিকুকে দিয়ে বাটা নামাচ্ছে, বাটা নামিয়ে দিয়ে তারপরে ও সন্ধ্যেটা দেবে, তার জন্য দেখো পিকু বাটা নামাচ্ছে, নামাচ্ছে বেশ সুন্দরভাবে। যখন ভালোভাবে থাকবে বেশ সুন্দরভাবে কাজ করবে। দেখো কি সুন্দর করছে, আবার মাসির সঙ্গে মারামারিও করবে কিন্তু আসতে কি যাইভাবে দেখিয়ে দিয়েছে ঠিক সেইভাবে বাটাগুলো নামাচ্ছে। দেখো খুব সুন্দরভাবে বাটা নামিয়েছে। এবার রিয়া সন্ধ্যাটাকে দিয়ে নেবে।
ভক্তি কই? ভক্তি মনে ভক্তি কই?
ভক্তি আসবে তো।
চোখ না বন্ধ করে কি করে আসবে ভক্তি?
ভক্তি আসছে ওই দেখ চ্যানেলে। দেখলি
না।
এই লাড্ডু দিলি না ঠাকুরকে?
এখন কেন? আগে ভালো করে পুজো দিই তারপরে তো।
লাড্ডু দিয়ে দেখি আমার ঠাকুর এসেছে।
মারলা আমাকে, মারলা আমাকে, ঠিক আছে তোর মাকে বলবো আমি।
না। এখন না হয় ওই মহাদেব, হয় মহাদেব।
কি বলছো ফোনা?
হয় মহাদেব।
ভক্তি।
কুটি মানুষ আইসক্রিম ঘুরবে।
দেখেছে কত ভালো লোক, আমি বলি না আমার একটা ছিল। চলো
সন্ধ্যে দেওয়া কমপ্লিট করে গেছে, কমপ্লিট করে একটু চা করছে। প্রিয়া আছে, আমি আছি, ও যদি একটু খায় খাবে, তিনজনে মিলে আমি একটু একটু চা খাবো, তার জন্য চা করে নিয়ে আসছে। ওরা খাক না খাক, আমাকে একটু খেতেই হবে। আর গুপুকে লাড্ডু দিয়েছিল, সে লাড্ডু প্রসাদটাও রয়েছে। দাদা এখন আসলো চা খেয়ে। চা খেয়েছো?
একটু দিলাম।
চা খেয়েছো?
দেখলাম আমি আবার চিপস আনলাম, চিপস আনলাম।
হ্যাঁ, চা খেয়েছো? হ্যাঁ, বিস্কুট খেয়েছে তো। তো চা নিয়ে এসেছিলো, তো চা খেলাম এক্ষুনি।
আমি বসে থাকবো, ধুলো ধরাবো, সন্ধ্যে এলো ধুলো ধরাবো।
এবার মুড়ি আছে, মুড়ি দিয়ে একটু জল দিয়ে মাখিয়ে খাবো। চিনি দিয়েছি অল্প করে। হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ আবার? 8টা বাজে।
দুটো কাটা মৌসুমি জাল আর শোনা কি খোবল ক্রিম আর কর্নফ্লেক্স না দিলে কি আর।
রিয়া জেঠি এসছে, চেয়ারে বসে আছে দেখো। আমিও খাটে বসে আছি, জল খাচ্ছি শুধু বারবার করে। আমি জল খাচ্ছি, বাবা শুয়ে আছে। তিনজনে মিলে বসে বসে আমরা এখন গল্প করছি।
তিনজনে মিলে কি করবার বলো, সন্ধ্যাবেলা ওরও টাইম কাটে না, আমিও বসে থাকি। কোনোদিন আমি ওর বাড়ি চলে যাই, কোনোদিন ও আমার বাড়ি চলে আসে। এসে আমরা দুজনে মিলে এইভাবেই গল্প করি। আজকে আবার বাবাও রয়েছে আমাদের মধ্যেখানে। আজকে তিনজনে হয়ে গেছি, তিনজনে মিলে আমরা এক জায়গায় বসে গল্প করছি। এই আটাটা মেখে দিয়ে গেছে, এবার আমি রুটিটা করে নিই। পিঠে টুটুরে দিচ্ছে, আমি যাচ্ছি। পিঠের উপর সাইকেল করে গেছে রিয়া। রুটি কটা বেলে করে নিই এখানে বসে ইন্ডাকশানে। সব রুটিগুলো দেখো কমপ্লিট হয়ে গেল, দুটো করলে হয়ে যাবে। সবাই মিলে খেয়ে দিয়ে চলে এসেছি। এসে দেখো ওর বাবা দেখো শুয়েও পড়েছে। শুয়ে শুয়ে কি আর করবে, শুয়ে শুয়ে শুধু টিভি দেখবে। টিভি দেখা ছাড়া কোনো কাজই নেই ওর বাবার আর। সবসময় শুধু টিভি আর টিভি, টিভি দেখা নিয়ে ব্যস্ত। সে সন্ধ্যার থেকে বসবে, এখন রাত 11টা বাজে, তাও টিভি দেখছে। পূজা এখনো আসেনি উপর থেকে, পূজা আসবে। আর দেখো রিয়া শুয়ে আছে এখানে চুপ করে। সবাই চলে এসেছি আমরা। তাহলে আজকে মতো ভিডিও এখানে শেষ, আজকে মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।